হ্যালো ফ্রেন্ডস, আমি কথা বলি, আমি আবার তোমাদের কাছে চলে এসেছি Amar Dekha Vlogs নিয়ে। তো আমার আজকে একটা দেখো পার্সেল এসছে। এই ডেলিভারি ভাই আমার জন্য ওপরে বয়ে নিয়ে আসছে পার্সেলটা।
হ্যাঁ, উপরে দাদা।
দেখি চলো কি আছে।
আচ্ছা हमको দরওয়াজা মত বন্ধ করো, দরওয়াজা বন্ধ করতে হবে না, ছেড়ে দে। আসো।
বিশাল বড় একটা পার্সেল চলে এসেছে। এই প্রথম আমি ফ্লিপকার্ট থেকে এত বড় বড় একটা মানে জিনিস অর্ডার করেছি, দেখাচ্ছি তোমাদের।
কাঁচিতে দাও।
এই ভাই আনপ্যাক করছে, চলো খোলা যাক।
হাম্বু সর সামনে থেকে।
ওপর থেকে দেখে তো তোমরা বুঝতেই পারছো, চলো ভেতরটা খুলে দেখি কেমন। এই দেখো আমাদের বেরিয়ে পড়েছে এয়ার কুলার মেশিন, হিন্দওয়্যারের এয়ার কুলার।
और
হাম্বু সরো সামনে থেকে।
ঠান্ডা হয় ভাই মোটামুটি ভালো হবে।
হাম্বু সামনে থেকে সরো।
সামনে থেকে চল একবার।
সামনেটা।
हम इसे लगाएंगे आखिरकार कहाँ?
ঘরেও লাগাবো, আর তো পোর্টেবল তো এদিক ওদিক নিয়ে যাওয়া যাবে, এখানে রাখা যাবে।
यहाँ पर हमने चार्ज की, हम इसे लगाएंगे।
कैसे लगाएंगे अंकल बोल देगा, हम लोग नहीं जानते ना।
बोल ऐसा ही है ना।
দেখো আমাদের নতুন কুলার চলে এসেছে, চলছে এমনি ফ্যানের মতনই হাওয়া এখন। এতে ঠান্ডা জল দিলে সেই হাওয়াটা ঠান্ডা হবে আর কি। এত এত গরম পড়েছে, আমাদের এসি নেওয়ার ক্ষমতা নেই, আমরা কুলার নিয়েছি, ওই জন্য গরমে আর টেকা যাচ্ছে না। ওটা বন্ধ করে দিলে হাওয়া আসবে না।
अरे আমি করবো এটা।
তো খুব প্রয়োজনীয় জিনিস, খুব প্রয়োজনেই নিলাম। এটা পোর্টেবল, এখানে ইউজ করা যাবে, এমনিতে তো বেডরুমে ইউজ করব। দেখি দেখাই একটু বন্ধুদের সবাইকে
বন্ধ করিস না, বন্ধ করিস না, বন্ধ করিস না, ছাড় ছাড়।
अरे तो मैं दोनों एक बार बंद करता हूँ।
দেখি, দাঁড়া পুরোটা দেখায়। এটা হিন্দওয়্যারের 45 লিটারের। দেখি পিছন দিক থেকে দেখাই, সাইড থেকে এগুলো দেখিয়েছিস?
मैं दोनों बंद करके देखता हूँ कैसा है।
এই যে পিছন দিকটা। জল দে, জল দিয়ে ঠান্ডা বুঝবো। এই তো মামারা চলে এসেছে, জল দিয়ে ঠান্ডা বুঝবো।
দেখি, এই ঠান্ডা হচ্ছে কিন্তু, এই ঠান্ডা লাগছে কিন্তু একটুতেই। তাপের ওপরে ফ্যানটাতে তাপ দই তাপ ঠান্ডা আছে।
ওটা ওটা উপরে ফ্যানটা।
এই তো হাওয়া, বাবা ভালো হাওয়া হচ্ছে, ভালো হাওয়া হচ্ছে।
আমি খাবো, আমি আমি আবার খাবো।
দেখ দেখ ভালো হাওয়া হচ্ছে, দেখ আমাদের এসির ভাই চলে এসছে, বিসি এসির ভাই বিসি।
যাচ্ছে অত দূর।
ওকে,
না, তোদের তোদের এক্সটেনশন করা, এক্সটেনশন করা হবে কি
হুম,
দেখেছে।
করে? তো
এখানে
দুটো তিনটে স্পিড আছে, দেখেছি আমি, দেখেছি ছাড়।
এমনি হাওয়ার মতন ফ্যান আছে, কিন্তু ওপরে তারটা তো নামবে না, তাহলেই হবে। তারটা না নামলে তাই হবে।
তিনেই দেওয়া আছে ওটা, অফ হয়ে গেছে।
এই অফ,
হ্যাঁ
ওটাই তিনে দেওয়া আছে,
এই এক, এই অন।
তাহলে গরম লাগে, দাঁড়া দেখ, চুপ কর দাঁড়া। কত অবধি হয় এটা কি 3?
তিন এটা।
দাদা দেখেছি।
বাবা
আজকে দুপুরবেলা খাচ্ছি, মানে তাপ টানছে,
আজকে তো আবার লুব হয়েছে, আজকে তো বলে দিয়েছে আজকে কালকে দুদিন লুব হইবে।
তাপ টানছে কিভাবে?
কাকে রজতকে ফোন করেছিস? ওকে ভিডিও কল কর, কুলার দেখা, কুলার।
নমঃ শিবায়।
এবারে ঠান্ডা হয়েছে, আস্তে আস্তে ঘর ঠান্ডা করে দেবে।
তুই ভালো করে এটা পড় কি কি আছে বুঝলি।
এ দেখো,
এটাতে কিন্তু ভালোই হওয়া হচ্ছে, ফ্যানের হাওয়া লাগছে না।
এমন ভাবে রাখবে না
ওকে,
তুই একটু হাওয়াটা থেকে সর না।
এর পেছনটা যাতে জানলার দিকে থাকে।
দাদা আমি ছুটবো না।
হবে না তো ওরম হলে পাবো না।
হবে না,
আমাদের দেখো না ঘরে ওরম জানলার পজিশনে নেই।
আর আমরা সব থেকে বড় কথা অত উঁচুও নয়, এটা যা নিচু, জানলার উপরে উঠবেই না।
আর জানলা নেই আমাদের, জানলা তো খাট, পুরো খাট ব্লক, আর হবে না ওখান দিয়ে আমাদের।
না, আমাদের ওই যে জানলার কাছে।
জানলার উপরে উঠতে হবে না, জানলা থেকে হাওয়াটা টানলেই হবে।
তো বন্ধুরা তোমাদের তো দেখিয়েছি যে আমাদের কুলার চলে এসেছে। এত অসহ্য গরম পড়েছে, তোমরা তো সবাই জানো। যাদের বাড়িতে এসি আছে
ভেজিয়ে দিয়েছে।
তারা তো ভালো আছে একটু, মানে একটু কষ্টটা কমছে, কিন্তু আমাদের এসি নেই এবং এই মুহূর্তে লাগাবারও কোনো প্ল্যান নেই এসি, অনেক রকম প্রবলেমের জন্য। যাই হোক, প্রবলেমগুলো নাই বা শুনলে তোমরা। তো যাই হোক, একটা কমের মধ্যে আমরা কুলার নিয়েছি, এটা ফ্লিপকার্ট থেকে নিয়েছি, অনেকটাই অফারে ছিল। তো আপাতত এই কুলারটা দিয়ে হাওয়া খাই। হাওয়া খাই মানে কুলারটাতে কেমন বলো তো, তুমি যদি ঠান্ডা জল দাও বা বরফ দাও তবে একটু ঠান্ডা হাওয়া বের হয়। এছাড়া হচ্ছে ঘর পুরো যে ঠান্ডা হয়ে যায় এরকম কিন্তু না, একটু হালকা ঠান্ডা হয়, খুব বেশি না। আর যদি তোমরা একসাথে অনেকে শোও তাহলে কিন্তু হাওয়া পাবে না, খুব বেশি হলে দুজন হাওয়া পাবে। পরপর যদি শোও, প্রথমজনই বেশি হাওয়া পাবে আর দ্বিতীয়জন পাবে, পেছনের দিকে যেজন থাকবে সে আর হাওয়া পাবে না। আর হচ্ছে কি যে হাওয়াটা এমনই আসে যে ওটা মানে কি বলবো, ওই বরফ দিলে তবেই ঠান্ডা আসে, না হলে এমনি ফ্যানের মতো, স্ট্যান্ড ফ্যানের মতো হাওয়া। আর খাটে শুলে কি হচ্ছে বলো তো, কুলারের নিচের অংশটা না খাটের নিচের দিকে চলে যাচ্ছে, একটু উঁচুর দিকে করে দিচ্ছি আমরা ওই হাওয়া দেওয়ার জায়গাটা, কিন্তু তার সত্ত্বেও হচ্ছে ওটা নিচের দিকে চলে যাচ্ছে, মানে ধারে যেজন আছে সেজনই হাওয়া পাচ্ছে, তার পরের জন হাওয়া পাচ্ছে না। তো কুলারটা নেওয়া খুব একটা লাভজনক হয়নি যদিও, তবে কিছুক্ষণের জন্য বা কিছু সময়ের জন্য অবশ্যই একটু ভালো লাগে। বা দুপুরবেলা আমরা যখন ডাইনিংয়ে শুই তখন আমাদের ভালো লাগে।
তো যাই হোক, কিছু করার নেই, আমরা আপাতত কুলারের হাওয়াটাই খাই। একটু একটু ঠান্ডা হাওয়া তো হচ্ছে, সেটাই যথেষ্ট। জল ভরারও একটা প্রবলেম থাকে কুলারে। তো যাদের অসুবিধা নেই এসি নেওয়া, তারা এসি নিতে পারো। আর আমাদের একটু অসুবিধা ছিল বলেই আমরা কুলার নিয়েছি। তো যাই হোক, এই কুলার নিয়ে এখন আপাতত সন্তুষ্ট থাকতে হবে। এর হাওয়া কিছুটা তো ঠান্ডা, ফ্যানের ওপরের ছাদের থেকে যে হাওয়া নামছে বা স্ট্যান্ড ফ্যান দুটো হাওয়ার থেকে যথেষ্টই ঠান্ডা লাগে, যথেষ্টই ঠান্ডা। বরফ বা ইয়ে দিলে, ঠান্ডা জল দিলে যথেষ্টই ঠান্ডা। তো আমার আজকের ভিডিওটা যদি ভালো লাগে তো কমেন্ট বক্সে জানিও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Bye bye friend.